মর্নিং ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 3রা জানুয়ারি। তো দেখো সকাল সকাল উঠে স্নান করা হয়ে গেছে। তো যা ঠান্ডা জল, আর বললামই তো কালকে এসেছি বাবার বাড়িতে। আর এখানে মানে আমাদের তো রানাঘাটে বাড়ি, ওখানে ঠান্ডা তো আছে, কিন্তু এখানে মনে হচ্ছে যেন আরও বেশি ঠান্ডা। তো সবার স্নান করা কমপ্লিট, বোন স্নান করে এই যে দিচ্ছে পুজো, দেখতে পাচ্ছ? এই এই দাঁড়াও দেখাচ্ছি, এইভাবে ঠিক দেখানো যাচ্ছে না। এই যে ও দিচ্ছে পুজো, আর মা গেছে স্নানে, মা গেছে স্নানে, মাও শ্যাম্পু করে স্নান করছে। আর আমরাও ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে সব মাথায় শ্যাম্পু করলাম। আর আজকে যাব হচ্ছে একটুখানি নৈহাটি ওই বড় মার কাছে, ওখানে একটু পুজো দেবো। অনেক দিন ধরেই ভাবছি যে 1 জানুয়ারিতে ভেবেছিলাম যে যাব, কিন্তু 1 জানুয়ারিতে একটু অসুবিধার জন্য আর কি যাওয়া হয়নি। তো আজকে যাব, কালকে রাতেই মানে আবার ঠিক হলো যে আজকে যাব। তো আমি, বোন, মেয়ে আর হচ্ছে মা, মাকে নিয়ে আর কি যাবো। আর মার নামেই দেবো পুজোটা, কেননা তোমরা তো জানো যে যখন মা খুব অসুস্থ ছিল, তো আমাদের দুই বোনের বাড়িতে তো ছিল মা, তখন মার এত অবস্থা খারাপ ছিল, মানে নার্সিংহোমে ভর্তি ছিল মা। তো তখন মার যা শরীরের কন্ডিশন, তো ভাবতেই পারিনি মাকে যে সুস্থ করে আমরা আবার ফিরিয়ে আনতে পারবো। তো যাই হোক, অনেক ঠাকুরের কি ডেকেছি, আর ঠাকুরের কৃপাতেই মা সুস্থ হয়ে এসেছে আজকে বাড়িতে। তো তখনই মানসিক করেছিলাম আমরা দুই বোনই যে মা সুস্থ হয়ে এলে পরে তারপরে আমরা যাব বড় মার কাছে পুজো দিতে মাকে সঙ্গে নিয়ে। তো ওই কারণেই যাওয়া আর কি, মেন কারণ ওটাই। আর এমনিও বড় মাকে তো দর্শন করেছি যাওয়া আসার পথে, নার্সিংহোমে যেতে গিয়েই মানে মন্দিরটা পড়তো আর কি নৈহাটির, তো ওখান থেকে দর্শন করে প্রণাম করেছি। কিন্তু আজকে যাব পুজো দিতে, আর সামনে থেকে একদম মাকে দর্শন করব। তো চলো আজকে ভিডিওটা তোমরা এনজয় করো, দেখতে থাকো। আর এখন রেডি হব, শাড়ি পরবো। তো চলো রেডি হয়ে ফাইনাল লুক নিয়ে তারপরে ফিরে আসছি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে নিয়েছি বলছি, রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি যা যা লাগে আর কি সব কিছু নেব দোকান থেকে, নিয়ে তারপরে।
এই জবা ফুলের মালা আছে?
ও সামনে আছে, সামনে দোকান আছে না, সব কিছু নিয়ে নেবো, নিয়ে তারপরে টোটোতে উঠবো।
চলো। তো এখন নিতে হবে মিষ্টি, আর মিষ্টির দোকানে চলে এসেছি। আর আমরা চয়েস করছি ঠাকুরের জন্য কোন মিষ্টি নেব, কোন সন্দেশ নেব, দেখো সেটাই। তো 3 প্যাকেট নিতে হবে, যেহেতু আমরা তিনজনেই ঠাকুরের নামে পুজোটা দেবো আর কি, বড় মায়ের নামে। মিষ্টির দোকান থেকে বেরিয়ে এসে চলে এসেছি ফুলের দোকানে। ফুল নেব, বেলপাতা নেব, তুলসী পাতা নেব, তো এগুলো তো নিতেই হবে। আর দেখো আজকে আমি একটা সুন্দর লাল রঙের শাড়ি পরেছি, মানে লাল সাদার উপরে। আর এসছি বাস স্ট্যান্ডে, বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। তো এখনও বাস এসে পৌঁছায়নি। আর টোটো দাদারাও জিজ্ঞেস করছে কোথায় যাবেন, তো টোটোতেও যাওয়া যেতে পারে, কিন্তু ভাবলাম যে একটুখানি দাঁড়াই, দেখি বাস আসে কিনা। যদি তাড়াতাড়ি আসে বাসেই যাব, না হলে টোটোতেই চলে যাব। তো বাস তো চলে এসেছে, আর বাসে উঠে বসে আছি। তো বাস এখনও ছাড়েনি, মানে বললো বাসটা একটুখানি ভর্তি হোক, মানে আরও প্যাসেঞ্জার উঠুক, তারপরেই নাকি বাসটা ছাড়া হবে, এই আর কি শুনলাম। তো বাস থেকে নেমে পড়েছি, দেখো একদম নৈহাটিতে ঢুকে পড়েছি। আর একটুখানি হাঁটতে হবে, জাস্ট হাঁটলেই সামনেই মন্দিরটা পাবো। তো মাকে আমি সেটাই বলছি, মা গিয়ে আগে দেখি কেমন লাইন পড়েছে, আমরা তো লাইনটা দেবো না দেখে আরও সকাল সকাল বাড়ির থেকে বেরিয়েছি, তো লাইন দিতে না হয়। তো এসে দেখছি না ঠিকই আছে, হালকা পাতলা লাইন। কিন্তু যেই আমাদের পুজোটা দেওয়া হলো তার সঙ্গে সঙ্গেই দেখছি রেলগাড়ির মতন লম্বা লাইন পড়ে গেছে। ভাগ্যিস আমরা তাড়াতাড়ি করে ধীরে সুস্থে পুজোটা দিতে পেরেছি। আর সাজির মধ্যে সব গুছিয়ে নিয়েছি সুন্দর করে, বাড়ির থেকে সবাই একটা করে সাজি আমরা নিয়ে এসেছিলাম। সেই সাজির মধ্যে মালা, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি, দক্ষিণা সব কিছু রেডি করে পুরোহিত মশাইকে দিয়ে দিলাম, সবার নামে নামে আমাদের পুজো দিয়ে দিল। আর দেখো তারপরে তো এখানে ক্যামেরা করা নিষিদ্ধ, মানে ক্যামেরা করা যাবেই না, তাও লুকিয়ে চুরিয়ে একটু আধটু করেছি তোমাদের সঙ্গে শেয়ার যাতে করতে পারি বলো। তো দেখো তারপরে তো কিছু খেয়ে যাইনি, যেহেতু উপোস করে গেছিলাম। তো এখন এসেছি কচুরির দোকানে, মিষ্টি কচুরি আর একটু তরকারি খাবো, তো ওই জন্য আর কি লাইন দিতে হলো। কচুরির সঙ্গে তো এমনিতেই তরকারি দেবে আর কি, ওটা কোনো কথা না। তো আমরা দাঁড়িয়ে পড়লাম। আর কচুরির দোকানেও ভিড়, যেখানে যাও সেখানেই ভিড়, মানে একটা না একটা লাইন তোমাকে দিতেই হবে, রেশন থেকে শুরু করে সব কিছু, আধার কার্ড, ভোটার কার্ড যাই করো না কেন এখন লাইনের যুগ, লাইন না দিলে কোনো কাজ হবে না। তো দেখো এখানে এসো দাঁড়িয়ে আছি, এদিকে ভীষণ খিদেও পেয়ে গেছে, তার মধ্যে লাইন দিয়ে আবার নাও। খাওয়া দাওয়া শেষ করে সামনেই তো গঙ্গা, তো ভাবলাম একটু গঙ্গার থেকে ঘুরেও আসি আর একটুখানি ছবি টবি তুলেও আসি। তো নৈহাটির গঙ্গাতে আসা হয়েছে খুব কম আর কি, এদিকটা তো খুব একটা আসা হয় না, মানে দরকার বশত না হলে। তো কেনাকাটা করব, তো ভাবছি গঙ্গা জল নেবো কি না, তো ভাবলাম না থাক দরকার নেই, আমাদের চাকদা মুকুন্দনগরে তো গঙ্গা জল পাওয়া যাবে, ওখান থেকে খালি খালি গঙ্গা জলটা এনে নিয়ে লাভ নেই। তো ঠাকুরের ভাবছি কিছু একটা কেনাকাটা করি। তো ঠাকুরের জিনিসও দু একটা জিনিস নিয়েছি, আসন, তো মা একটা কিছু নিল ঠাকুরের জন্য, একটা গ্লাস বাটা, এই টুকটাক টুকিটাকি আর কি। তারপর একটু এদিক ওদিক ঘুরছি। তো মার আবার চা না খেলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো মাকে বললাম, মা তুমি চা খাও। তো মা আর আমি চা খেলাম, বোন খায়নি। তো চাটা খেয়ে মা আবার সকালে গ্যাসের ওষুধ খায়, সেটাও আনতে ভুলে গেছে বাড়ির থেকে। তো মাকে একটা পাশের দোকান থেকে একটা গ্যাসের ওষুধ কিনে খাওয়ালাম, এই আর কি। তারপর একটু ঘোরাঘুরি করছি। তো ভাবলাম পুজো দেওয়া যখন তাড়াতাড়ি হয়েই গেল একটুখানি ঘুরি, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি আমরা কী বা করবো। রান্না বান্নার সাথে জোগাড় যন্ত্র আগের দিন রাত্রেবেলা করেই এসেছি, তো রান্নার খুব একটা চাপ নেই। তো একটু খিচুড়ি ফিচুড়ি গিয়ে করে নেবো নিরামিষ। আর যেহেতু পুজোটা আজকে দিলাম, ওই জন্য বাড়িতে গিয়ে না আজকে একটু নিরামিষই খাবো, আঁশ খাবো না। তো সেটাই গতকাল রাত্রে প্ল্যান করে রেখেছিলাম মার সাথে, যে নাই সেদ্ধ ভাত না একটু খিচুড়ি, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে একটুখানি খিচুড়ি আর বেগুন ভাজা করে নেবো। যেহেতু মায়ের কাছে পুজো দিয়েছি তো মায়ের নামে তো নিরামিষটা খাওয়াই সব থেকে মানে বেস্ট মনে করছি আর কি। তো এই আর কি। আর তারপরে একটু ঘোরাঘুরি করে আবার বাস ধরতে হবে, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতে হবে। তো সামনে যেতে যেতে অনেক কটা দোকান পড়ছে, শাড়ি জামা কাপড়। তো আমরা মেয়েরা এমনই হই যে মানে দোকান দেখলে একটু তাকাতেই হবে, তাই না? সে কিনি আর না কিনি, কিনলে তো কোনো কথাই নেই, তবু না তাকালে হবে না।